বাংলাদেশ সরকারের প্রশংসা করল যুক্তরাষ্ট্র। মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে আসার জন্য ধন্যবাদ জানিয়েছে দেশটি। একই সঙ্গে এই অঞ্চলের আরও কয়েকটি দেশকে প্রশংসা করেছে ওয়াশিংটন, যারা নিপীড়িত রোহিঙ্গাদের মানবিক আশ্রয় দিয়ে যাচ্ছে। স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ কথা জানান দপ্তরের principal deputy speaker person Thomas Tommy Pigott. তিনি বলেন, যুক্তরাষ্ট্র মিয়ানমারের জনগণের প্রতি সংহতি জানাচ্ছে। এর মধ্যে রয়েছে সহিংসতা ও বাস্তুচ্যুতির শিকার রোহিঙ্গা জনগোষ্ঠী সহ অন্যান্য জাতিগোষ্ঠী। বিবৃতিতে তিনি বাংলাদেশের প্রশংসা করে উল্লেখ করেন, বিপুল সংখ্যক রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বাংলাদেশ অভূতপূর্ব মানবিক উদাহরণ তৈরি করেছে। পাশাপাশি মিয়ানমার থেকে বাস্তুচ্যুত শরণার্থীদের আশ্রয় দেয় আঞ্চলিক দেশগুলো প্রশংসার দাবিদার। ২০১৭ সালের আগস্টে রাখাইনে মিয়ানমারের সেনাবাহিনীর অভিযানের পর কয়েক মাসের মধ্যে ৭ লাখেরও বেশি রোহিঙ্গা প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে আসে। এর আগে থেকেই বাংলাদেশে ছিল প্রায় ৪ লাখ রোহিঙ্গা। ফলে অল্প সময়ে বিপুল সংখ্যক বাস্তুচ্যুত জনগোষ্ঠীর ভার কাঁধে নিতে হয় বাংলাদেশকে। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী বর্তমানে কক্সবাজার ও আশপাশের এলাকায় ১৩ লাখের বেশি রোহিঙ্গা অবস্থান করছে। শুধু তাই নয়, প্রতি বছর প্রায় ৩০,০০০ নতুন শিশু জন্ম নিচ্ছে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে, যা সমস্যাটিকে আরও জটিল করে তুলছে। সম্প্রতি নতুন করে হাজার হাজার রোহিঙ্গা আসায় পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করেছে। এই অবস্থার মধ্যেও বাংলাদেশ সরকার মানবিক দায়িত্বের অংশ হিসেবে বাস্তুচ্যুত জনগোষ্ঠীকে আশ্রয় দিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্র বলছে, এই মানবিক ভূমিকার জন্য বাংলাদেশ সরকার কৃতজ্ঞতা ও প্রশংসার দাবিদার।